ছোট ভাই, আগামীতে নৌকা, তোমরা যুবকরা ভোট দিতে চাই না।
300 তো, 300 তো, এই যে প্রার্থী।
পাপ্পা ভাই, পাপ্পা ভাই।
এই,
নির্বাচনে এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের মনোনীত প্রার্থী আপনাদের অত্যন্ত দোয়াত কলমে ভোট দিন, দোয়াত কলম দেখিয়া ভোট দিবেন হাসিয়া, উন্নয়নের শপথ।
এটা হচ্ছে প্রার্থী, আর আমি হইতেছি প্রার্থীর পরিচয়কারী।
এই যে মার্কা দোয়াত কলম।
দয়া করে সবাই
দোয়াত কলমে ভোট দিন, দিকে দিকে একই সুরি, পাপ্পা ভাইয়ের জয়। ভোট চাই, আর সকলের দোয়া চাই, এই মিনতি রেখে যাই। দোয়াত কলমে ভোট চাই, দোয়াত কলম দেখিয়া।
দোয়াত কলমে ভোট দিন, দোয়াত কলম দেখিয়া ভোট দিবেন হাসিয়া, উন্নয়নের শপথ নিন।
মারাত্মকভাবে গণজোয়ারের সৃষ্টি হয়েছে। উনি আমার পাশে সবসময় আছে, উনি সবসময় থাকবে। উনি আমার সাথে থাকবে, আমি ওনার সাথে থাকবো। ওনার সাথে নিয়ে আমি কাজ করবো।
জনতার উচ্ছ্বাস বলবো, এটাকে আমি বলবো যে একদম জোয়ার। আলহামদুলিল্লাহ, আমরা মনে করেছিলাম যে এই পরিবেশে, এই গরমে হয়তো আমাদের জনগণরা ঘর থেকে বের হয়ে আসবে না, একটু বিশ্রাম নেবে, বাট উন্নয়নের এই যাত্রায় প্রত্যেকটি জনগণ যেখানেই যাচ্ছে এমন সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ, যে আমার মনে হচ্ছে যে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিব ভাইকে দোয়াত কলম মার্কায় কবুল করেছেন। আমাদের রূপগঞ্জের মানুষ উন্নয়নে এক সময় আমাকে চেয়েছে,
ভাই, না, না, পিছন না, না।
আজকে উন্নয়ন এসেছে, যে কার হাত দিয়ে আসে উন্নয়ন সেটা বড় ব্যাপার না, একটা জনগণের প্রতিনিধি উন্নয়ন করবে এবং হাবিব ভাই সেই জনগণের প্রতিনিধি। এই কারণে আমি বিশ্বাস যে আমি প্রত্যাহার করেছি দলের সিদ্ধান্তে, কিন্তু দলের সিদ্ধান্তের সাথে আমাদের দলের যে একজন প্রাণপ্রিয় কর্মী হাবিব ভাই ছিল, ওনার পক্ষে নেমেছি। এটাই আমি প্রমাণ করতে চাই যে প্রত্যাহার করেও আমাদের দলের একজন ভালো মানুষের পাশে যে আমরা সকলে থাকতে পারি।